কেরিয়ার তৈরি করতে ব্যর্থ, যোগ্য ছেলে হয়ে উঠতে পারার ক্ষেত্রে ব্যর্থ, নিজের শারীরিক আকার আকৃতি ঠিক রাখতে পারোনি, প্রতিটা ছোটখাটো বিষয় নিয়ে দুশ্চিন্তা করো। যাদের নিজের বলতে ভাবতে তারা একে একে সবাই ছেড়ে গেছে। কোথাও সেভাবে সম্মান ভালোবাসা পাও না, যাকে ভালোবাসতে সেও তোমাকে যোগ্য মনে করেনি। জীবনে সবকিছুর থেকে প্রায় আগ্রহ হারিয়ে ফেলেছ। কোথায় যাবে, কি করবে কিছুই স্পষ্ট নয়। তোমার মনে হচ্ছে যে বয়স হয়ে যাচ্ছে, আর সেভাবে কিছু করে ওঠা যাবে না। ঘরের ভেতর চুপচাপ পড়ে থাকাতেই কিছুটা শান্তি খুঁজে পাও। উপরে সবকটা বা কয়েকটা যদি তোমার সঙ্গে হয়ে থাকে, তাহলে নিজের সম্পর্কে একেবারেই ঠিক ভাবছ। তোমার দ্বারা কিছু হবার নয়, সম্ভবই নয়, কোনোভাবেই না, কাট্টু। আর না হলে যদি পরিস্থিতি বদলাতে চাও, বসে বসে মার না খেয়ে সবকিছু ছিনিয়ে নিতে শেখো। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে তুলে নাও, ঘাড় নিচু করে পরিশ্রম করো। একটা পথেই অন্ধের মতো টিকে থেকো না, কোনো না কোনো পথে নিজের সম্ভাবনাকে খতিয়ে দেখতে পারো, সেই সমস্ত পথ আবিষ্কার করো। কষ্ট হবে, যন্ত্রণা হবে, একদম ভালো লাগবে না, কিন্তু মনে রেখো, জীবনে করা ওষুধ তোমায় খেতেই হবে। কেউ এসে তোমায় চামচে করে দুর্দান্ত একটা জীবন উপহার দিয়ে যাবে না। আজ অবধি তুমি অনেক কিছু পারোনি, মানে আজ পর্যন্ত পেরে যেতে যেটা লাগে সেই অবধি পৌঁছাতেই পারোনি তুমি। লজ্জা লাগে না নিজেকে এভাবে পড়ে পড়ে মার খেতে দেখে? বাইরেটা দেখো, দুনিয়া ক্রমশ এগিয়ে চলেছে। তোমার থেকে যারা দুর্বল ছিল কখনো, জাস্ট পরিশ্রমের জোরে তারাও নিজেদের জন্য একটা সম্মানজনক জায়গা তৈরি করে নিতে পেরেছে নিজেদের জন্য। আর তুমি বসে বসে হতাশা বিলাস করছো। গায়ে অস্বস্তি হয় না এই জীবনটা নিয়ে? মনে হয় না অনেক হলে এবার কিছু করতে হবে? নিজেকে দুর্বল ভেবে বসে থাকলে কেউ তোমায় সাহায্য করতে উঠে আসবে না। নিজেকে ভাঙো, নতুন স্কিল শেখো, একটু একটু করে উন্নীত করো, ভালো লাগুক বা না লাগুক, অবিরাম লেগে থাকো। আর শোনো, যে বয়সে থাকো না কেন, আজ যদি নিজেকে না বদলাতে শুরু করো, জীবনকে ইতিবাচক দৃষ্টিতে না দেখতে শুরু করো, এই হতাশার উপলব্ধি যেটা আজ করছো না, আগামী দশ বছর পরেও করবে, আর সম্ভাবনা আছে পুরো জীবনেই করবে। তাই ওঠো, নিজেকে জেনুইন একটা ঝাঁকুনি দাও। দেখো এতগুলো বছর ধরে কি মারাত্মক ক্ষতিটা তুমি নিজের সাথে করে এসেছো।
এসব আর করা যাবে না। নিজের আত্মসম্মান, মর্যাদা, সাফল্য সবকিছু অর্জন করতে হবে এবার, সবকিছু। আর তুমি পারবেও। বিশ্বাস রাখো আর লেগে থাকো, কারণ তুমি না বদলালে তোমার পরিস্থিতি কোনোদিনও বদলাবে না। তোমার বর্তমান পরিস্থিতিটা তোমার এখনকার অবস্থা মাত্র, ভবিষ্যতের বাস্তবতা নয়। মানুষ চেষ্টা করলে সব হয়। লেগে থাকো, জেদে থাকো। আল্লাহ হাফেজ।